সুকান্তের নেতৃত্বে ব্যারিকেড ভেঙে স্বাস্থ্য ভবনের কাছে পৌঁছালো বিজেপি কর্মীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল রাজ্য বিজেপি। এদিন হাডকো মোড় থেকে বিজেপি কর্মীরা স্বাস্থ্য ভবনের দিকে এগোতে থাকেন। নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ শমীক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, অর্জুন সিংরা। ব্যারিকেড ভেঙে এগোতে গেলে করুণাময়ীতে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশ কর্মীরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও সাংসদ শমীক ভট্টাচার্যকে আটক করে গাড়িতে তুলে নিয়ে যায়। সেই গাড়ির মাথায় উঠে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। এদিন প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে দেখা গেল ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে। অন্যদিকে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা একের পর এক ব্যারিকেড ভেঙে এগোতে থাকে। স্বাস্থ্য ভবনের একদম কাছে পৌঁছে গিয়ে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পালরা রাস্তায় বসে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা এদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বলছে এবার জনতা বিদায় নাও মমতা, এর জন্যে
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি নারী সুরক্ষা,
মহিলার অপমান। উনি উনি নারী সুরক্ষা দিতে পারবেন না, উনি শিশু সুরক্ষা দিতে পারেন না, উনি ছাত্রদের সুরক্ষা দিতে পারেন, উনি সরকারি কর্মচারীদের সুরক্ষা দিতে পারেন না, উনি সাধারণ একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার, খালাসি, একজন IT সেক্টরে চাকরি করে, কারো উনি সুরক্ষা দিতে পারেন।
পুলিশ এই ক্ষেত্রে আজকে অতি সক্রিয় মনে হচ্ছে, আসল কাজের বেলায় কি তারা একদম কিছু না?
পুলিশের আপনি চিন্তা করবেন না, যেরকম বাংলাদেশে পুলিশ হাত তুলে দিয়েছে, এরাও কালকে হাত তুলে দেবে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রায় কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে রাজ্য সরকারের বিষয়টা দেখা উচিত, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
অভিষেক ব্যানার্জির কথা কি বলবো, ও পিসি ভাইপোর ভাগ বটোয়ারা নিয়ে লড়াই আছে, ওদের মিচড়ে যাবে।
এই মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা সুরক্ষিত নই, আমরা সুরক্ষিত নই, কেউ সুরক্ষিত নয়। আমি নয়, আপনি নয়, আপনার সন্তান নয়, আপনার বাবা মা নয়, আপনার ভাই নয়, কেউ নয়। কারণ এখানে ল অ্যান্ড অর্ডারই নেই। এখানে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে। এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আর আমার দাবি three sixty six president's rule লাগু করা হোক।
আজকে পুলিশ অতি সক্রিয়, কিন্তু সেদিনের বেলায় তো কই ছিলেন না তারা।
যখন দুষ্কৃতীরা এসেছিল ভাঙচুর করতে আরজিকর, ডাক্তারবাবুদের মারধর করা হলো, পেশেন্ট পার্টি পেশেন্টদের মারধর করা হলো, তখন এই পুলিশ তারা নার্সদের বাথরুমে লুকিয়েছে, আধ ঘন্টা কিছু করেনি, তারপরে তারা টিয়ার গ্যাস ছুড়েছে। এই পুলিশের ওপর আমাদের ভরসা নেই।
আপনাদের নবান্ন অভিযান কি তারা ভয় পেয়ে গেল?
নবান্ন অভিযান তো আমরা ডাকিনি, স্বাস্থ্য সংগঠন ডেকেছে, ছাত্র সংগঠন, কিন্তু আমাদের সম্পূর্ণ সহযোগিতা। আমরা বিজেপি থেকে নবান্ন অভিযান ডাকবো খুব শীঘ্রই, কিন্তু আমাদের দাবি একটাই।
কেন, কিসের প্রতিবাদ আজকে?
হাজার টাকা দিচ্ছে। কি করছে?